তাপপ্রবাহের পর এবার রাজধানী সহ অন্য জেলার জন্য এলো বৃষ্টির সুখবর। আবহাওয়া অধিদপ্তরের একজন আবহাওয়াবিদ বিষয়টি নিশ্চিত করেছেন। বলা হচ্ছে, এই সময় বৃষ্টি বা ব'জ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। এক পশলা বৃষ্টি এতে জনজীবন নিয়ে আসবে স্বস্তির সুবাতাস। সেই সাথে গ্রীষ্মের কাঠফাটা রোদের পর এবার নতুন রঙে সাজবে প্রকৃতির রূপসী কন্যা। দেশে বৈশাখের মাত্র পনেরো দিন পার হয়েছে, আর এতেই তাপপ্রবাহ গত ছিয়াত্তর বছরের রেকর্ড ভেঙেছে। বাকি আছে এখনো পনেরো দিন, আর ইংরেজি মাস এপ্রিলের বাকি দুদিন। এই দুই দিনও তাপের পারদ ওঠানামা করবে। তবে মে মাসের শুরুতে সারা দেশে বৃষ্টির সম্ভাবনা আছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আর এই বৃষ্টিতে তাপপ্রবাহ থেকে সাময়িক মুক্তি মিলবে। গত সাতাশে এপ্রিল শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায়, যা ছিল বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকার তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। খুলনা ও রাজশাহী ছাড়া দেশের অধিকাংশ অঞ্চলে তাপ প্রবাহ কিছুটা স্তমিত হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চলতি মাসের প্রথম সপ্তাহ থেকে বাংলাদেশের কিছু জেলায় তাপপ্রবাহ বাড়তে শুরু করেছে। এরপর গত তিন সপ্তাহে তাপপ্রবাহ প্রায় সারা দেশে ছড়িয়ে পড়ে। এর মধ্যে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বেশ কয়েকটি জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে দেখা যাচ্ছে। গরমে হিট স্ট্রোক সহ নানা শারীরিক সমস্যা বেড়ে যাওয়ায় কয়েকজনের প্রাণহানির খবর এসেছে। এমন অবস্থায় বেশ কয়েকবার দেশ জুড়ে হিট অ্যালার্ট জারি করা হয়। সর্বশেষ গত পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার সকাল থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার জন্য তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়। এর আগে এই মাসে আরও তিন দফায় হিট অ্যালার্ট জারি করেছিল আবহাওয়া অধিদপ্তর। তবে এর মাঝেই পাওয়া গেল সুখবর। অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ উমর ফারুক সংবাদ মাধ্যমকে বলেন, মে মাসের দু থেকে তিন তারিখের সময় দেশের বেশিরভাগ জায়গায় বৃষ্টি হতে পারে, আর পাঁচ ও ছয় মে সারা দেশে বৃষ্টি হতে পারে। তাপমাত্রা আরও তিন দিন এরকমই থাকবে, তারপর ক্রমান্বয়ে তাপমাত্রা কমতে থাকবে। তিনি আরও বলেন, এখনকার তাপ প্রবাহ এপ্রিলের বাকি দুই দিনও থাকবে, তবে মে মাসের দুই তারিখ থেকে তাপমাত্রা কমতে শুরু করবে। এ সময় উত্তর পূর্ব, উত্তর দক্ষিণাঞ্চলে দিয়ে বৃষ্টি হবে। প্রথম অবস্থায় ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে বৃষ্টি হতে পারে। এটা দুই বা তিন মে থেকে শুরু হতে পারে। এরপর বাকি রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগে পাঁচ বা ছয় তারিখ থেকে বৃষ্টি শুরু হতে পারে। আবহাওয়া অধিদপ্তর বলছে, টানা তাপপ্রবাহ থেকে নিস্তারের একমাত্র উপায় বৃষ্টি। বৃষ্টি হলেই এই তাপপ্রবাহ প্রশমিত হতে পারে। গত বছর এপ্রিল ও মে মিলিয়ে টানা তেইশ দিন তাপপ্রবাহ ছিল। এরপর বৃষ্টির কারণে সেই তাপপ্রবাহ থেকে নিস্তার মিলেছিল, আর সেটি ছিল দেশের রেকর্ড তাপপ্রবাহ। এবার টানা আঠাশ দিন দেশে তাপপ্রবাহ চলমান রয়েছে, যা গত ছিয়াত্তর বছরের রেকর্ড ভেঙেছে। এর আগে উনিশশো আটচল্লিশ সালে এমন তাপপ্রবাহ ছিল বেশি দিন ধরে। বৃষ্টি হলেই একমাত্র এই তাপপ্রবাহ কমতে পারে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, বাংলাদেশের পশ্চিমে ভারতের যে অঙ্গরাজ্য রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা ও আশপাশের কয়েকটি অঞ্চলে বাংলাদেশের চেয়ে বেশি তাপমাত্রা থাকে। এর সঙ্গে পশ্চিমা বায়ুর প্রভাব যুক্ত হয়, যার ফলে খুলনা ও রাজশাহী অঞ্চলের তাপমাত্রা বেড়ে যায়। তাই দেশের সামগ্রিক তাপমাত্রা কমাতে হলে এই অঞ্চল দিয়ে বৃষ্টিপাত দরকার। তবে উমর ফারুক বলেন, মে মাসের শুরুতে যে বৃষ্টির সম্ভাবনা আছে সেটি উত্তর পূর্বাঞ্চল হয়ে আসবে। তাই শুরুতে সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম, ঢাকা ও বরিশাল অংশে সেই বৃষ্টির প্রভাব পড়বে। আর সামগ্রিকভাবে তাপপ্রবাহ কমানোর জন্য দেশের পশ্চিমাঞ্চল দিয়ে যে বৃষ্টিপাত দরকার সেটি হতে পারে মে মাসের ছয় তারিখের দিকে। তবে এই বৃষ্টি চার থেকে পাঁচ দিন স্থায়ী হতে পারে। মে মাসেও দেশের উষ্ণতম মাস হবে উল্লেখ করে তিনি বলেন, দেশের ইতিহাসে যে সর্বোচ্চ তাপমাত্রা তা এই মাসেই রেকর্ড করা হয়েছিল। তাই এই বৃষ্টির পর আবার গরম শুরু হবে। উল্লেখ্য, দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল উনিশশো বাহাত্তর সালের উনিশ মে। সেই দিন রাজশাহীতে তাপমাত্রা ছিল পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস।